আজকে সকালবেলা কি করলাম স্কুলে যাওয়ার আগে, তারপর পরে, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আর মানুষের ভাগ্য যে এত খারাপ হয় কেন হয় নিজেও জানি না। আমি আমার নিজের ভাগ্য দিয়ে চিন্তা করি যে আমি যা চাইছি তা কি পাইছি, যা চাই নাই তা পাইছি। জীবনে তো মেয়েরা সুখ ছাড়া কিছুই খোঁজে না, স্বামীর কাছে একটু ভালোবাসা, সেটাই আমার ভাগ্যে জুটে নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সানদির ব্লগ থেকে সানদির মামা বলছিলাম। হ্যাঁ, চলে আসলাম আজকে সকালবেলার একটা ভিডিও নিয়ে। তো সকালে ঘুম থেকে উঠে আমি হালকা গরম পানি করে একটা ওয়েটলেসের জুস খাচ্ছি। সবাই তো খাচ্ছে, সবাই দেখাচ্ছে, কিন্তু আমি কখনো রিভিউ দিও না, দেখিও না। আজকে 3 মাস ধরে খাচ্ছি, 3 প্যাকেট অলরেডি আমার শেষ পর্যায়ে, কিন্তু আমার ওয়েট কমা তো দূরে থাক, বরঞ্চ আরও বেড়ে গেছে। কীভাবে কমাবো বুঝতে পারতেছি না। কত এক্সারসাইজ করি, খানা বন্ধ করে রাখি, কোনো লাভ হচ্ছে না। আর জুসে তো কোনো কাজই হচ্ছে না। মানুষ যেভাবে রিভিউ দিচ্ছে, একদম ওজন কমে গেছে একবার 20 কিলো, 10 কিলো। আমি তো এখন বিলিভ করব না কোনো কিছু এই ধরনের ছাড়লে, কারণ কোনোভাবে ওজন কমানো সম্ভব না যতক্ষণ নিজে থেকে না কমায়। এদিকে সকালবেলা রুটি তৈরি করে ফেলতেছি, কারণ স্কুলে যাব মেয়েকে নিয়ে। তার আগে একটু না ভারী নাস্তা না হলে আবার আসতে আসতে অনেক খিদা লেগে যায়। আসবে সেই 10টা বাজে। তো আমার মেয়ের জন্য একটা পরোটা রেডি করলাম, আর আমার জন্য শুকনা রুটি তৈরি করলাম। আর যতক্ষণ রুটি না খাই পেটে মনে হয় শান্তি মিলে না, শান্তির জন্য আমাকে রুটি খেতে হয়। মানে অন্য কিছু তো খিদা মানে মিটে না, তার মধ্যে ভাত খাওয়ার অভ্যাস নাই সকালবেলা, সেই জন্য একটু গরম গরম পরোটা খেলে বা রুটি খেলে যতক্ষণ খুশি ততক্ষণ থাকা যায়। তো এইভাবে করে আমি দুইটা রুটি তৈরি করে নিলাম। তো এদিকে আমি চা নিলাম 2 কাপ, কারণ ঘরে মানুষ আছে আরেকজন, সেই জন্য দুজনের জন্য দুইটা চা নিয়ে নিলাম। আর চা খেতে খেতে আপনাদের সাথে একটা রিভিউ শেয়ার করতেছি, সেটা আমার নিজের হাতের তৈরি হোমমেড। এই সানবি অর্গানিক হেয়ার অয়েল আর অর্গানিক হেয়ার প্যাক, এই দুটাই আমি নিজের হাতে তৈরি করছি। আমার মাথা থেকে এত পরিমাণ চুল পড়তো, এখন মাশাআল্লাহ চুল পড়া বন্ধ হয়ে গেছে। কেউ যদি নিতে চান অবশ্যই আমাকে মেসেজে নক দিবেন, আমি যোগাযোগ করব আপনাদের সাথে। তারপরে স্কুল থেকে আসার পর অনেক দিন থেকে ড্রেসিং টেবিলের আয়নাগুলো মোছা হচ্ছে না। মেয়ে কী করে লিপস্টিক দিয়ে আয়নার মধ্যে গিয়ে মুছে, একদম পাউডারের দাগ, ফেব্রিকের দাগ, যত ধরনের কালারিং দাগ সব কিছু আয়নার মধ্যে পড়ে গেছে। যতই পরিষ্কার করি কোনো লাভ হয় না। এগুলো হাত দিয়ে নখ দিয়ে অনেকক্ষণ ধরে তোলার চেষ্টা করতেছি, তারপরে কিছু কিছু উঠে গেছে। কি করব, মেয়ে কথা শুনে না, আমার ঘরের জিনিসপত্র সব নষ্ট করে ফেলে। তো এইভাবে ড্রেসিং টেবিলটা ভালো করে পরিষ্কার করে নিলাম।
এদিকে মেয়ে আমাকেরটা দেখে তাড়াহুড়ো শুরু করে দিয়েছে, সে যায় আমার সুকেস পরিষ্কার করবে, ওখানে গ্লাসের মধ্যে মারতেছে, স্প্রে মারতেছে। তো মারা হয়ে গেছে, ও মোছা শুরু করছে। মানে আমি যেটা করব তাকে সেই কাজটাই করতে হবে, ওকে আর বাধা দিই না, কারণ কাজ তো শিখতেই হবে। আর বাচ্চারা তো এরকমই, মা যেটা করে সেটা তাকে করতে হবে, মানে ওরা দুনিয়ার সব কাজ ওরা জানে। এদিকে ঘর দুয়ার সম্পূর্ণ গুছাই ফেললাম, এদিকে কাপড় শুকাইছে, এগুলো তুলে নিলাম, এগুলো এখন গুছাইয়ে ওয়ার্ড্রোফে ঢুকাবো এই আর কি। আর আজকে মজাদার একটা রেসিপি তৈরি করব, সেটা এটা কি বলেন তো, কারা কারা চিনেন? এটা হচ্ছে ধনে পাতার ফুল। যারা যারা চিনেন তারা তো জানেনই। এই ফুলটা দিয়ে আমি আজকে একটা মজার একটা রেসিপি তৈরি করব। ফুলটাকে ভালো করে বেছে নিচ্ছি, শুধু আগাগুলো নিব, লাল পাতাগুলো নিব না, ফেলে দিব, যেটুক নরম সেটুক নিব। তারপরে এটা একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে শুটকি, লইট্টা শুটকি দিয়ে দিলাম। দিয়ে আমি এখানে একটু করে লবণ ছিটিয়ে ঢাকনা দিয়ে দিব। তারপর ঢাকনা তোলার পর এটার এই অবস্থা, ভালো করে নেড়ে চেড়ে পানিটা শুকাই নিব। এত সুন্দর ঘ্রাণ আসতেছে, এটা ভাজিয়েও খাওয়া যাবে। তারপর এটা আমি বাটনার মধ্যে ঢেলে দিলাম। বাটনার মধ্যে ঢেলে ভালো করে এটাকে বেটে নিচ্ছি। যদি পাটা থাকে, পাটায় তো আরও বেশি ভালো হয়, একদম পাটা দিয়ে মিহি করে ফেলা যায়। আর আমি আবার ভর্তা মিহি খেতে পারি না, আমাকে একটু মানে আস্ত আস্ত থাকতে হয়, তো এই জন্য আমি আমার মতো করে ভর্তাটা তৈরি করলাম। এত সুন্দর ঘ্রাণ আসতেছে, এক তো ধনে পাতার ঘ্রাণ, দ্বিতীয় হচ্ছে শুটকির ঘ্রাণ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like, share, comments করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।